क्या रे मोहन प्यारे, अब हो रहा है ना खेल, अब सब हिंदी बोलेगा। কে হিন্দি বলবে? হ্যাঁ, কেউ হিন্দি ফিন্দি বলতে পারবে না, আমি বাংলাতেই কথা বলবো। फिर तो तुझे भी बांग्लादेश भेज दूंगा। অতই সোজা নাকি? আয় আয়, দেখি কার কত দম, আয়। हाँ आओ आओ, फिर हम भी देखे। এবার এসব বন্ধ কর। ছোট থেকেই আমরা তিনজন ভালো বন্ধু, সেটা ভুলে যাস না অ্যাটলিস্ট। প্রথমে ও তো শুরু করলো, তুই তো দেখলি ভাই। তু বল ভাই, हमने थोड़ी ना कुछ गलत बोला। আচ্ছা আচ্ছা আচ্ছা, leave it, leave it. তোরা এসব ছেড়ে আমার কটা কোয়েশ্চেনের অ্যান্সার দে। হ্যাঁ বল না। তোদের দুজনের ব্লাড গ্রুপ কি? বি পজিটিভ হ্যাঁ ভাই। আমারও বি পজিটিভ ভাই। বাহ, তাহলে ধর তোদের দুজনের মধ্যে কারোর একজনের খুব সিরিয়াস একটা অ্যাক্সিডেন্ট হলো, তোদের দুজনের মধ্যে কেউ একজন অপরজনকে ব্লাড দিলি, অপরজনের খুব ব্লাডের প্রয়োজন, রক্তের খুব প্রয়োজন ছিল, তো দুজনের মধ্যে কোনো একজন তাকে ব্লাড দিলি, সেই রক্তটা কি কোনো ভাষা ক্যারি করে নিয়ে যাবে? নেই। নাকি বাঙালির শরীরে গিয়ে বি পজিটিভ থেকে বাংলা পজিটিভ, বা হিন্দি ভাষীর শরীরে গিয়ে বি পজিটিভ থেকে হিন্দি পজিটিভ হয়ে যাবে? না, ওরম হয় নাকি? হবে না তো। আরও একটু ভালো করে বোঝাই। আমরা প্রত্যেকে ধর যখন জন্ম নিয়েছিলাম, জন্ম নিয়েই কি আমরা ভাষা শিখে গেছি বা কথা বলতে শিখে গেছি? গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের কেউ কি জন্ম নেওয়ার পরই জেনে যায় যে সে কোন ঘরে জন্মেছে? বাঙালি কিংবা মারাঠি কিংবা হিন্দিভাষী কিংবা ব্রিটিশ কোনো ঘরে? না, কেউ জন্মের পর জানে না সে কোন ঘরে জন্মেছে, কি বা তার ধর্ম, কোনটাই বা তার ভাষা। ধীরে ধীরে সেই ছোট্ট শিশু যখন বড় হতে থাকে, তখন সে ভাষা সম্পর্কে জ্ঞান লাভ করে এবং কথা বলতে শেখে, আর সাথে শেখে ধর্মচারিতা। অর্থাৎ সমস্তটাই অর্জিত বৈশিষ্ট্য। আমরা কিন্তু এটা জন্মগত বৈশিষ্ট্য হিসেবে নিয়ে আসিনি। আমাদের দুটো হাত, দুটো কান, নাক, চোখ, মুখ, কথা বলার ক্ষমতা, হাঁটা চলার সামর্থ্য সমস্তটাই সেম। বাঙালিদের ভগবান এক্সট্রা করে কোনো বৈশিষ্ট্য দিয়ে পাঠায়নি, কিংবা হিন্দি ভাষীদের বা অন্যান্য কোনো সম্প্রদায়কে কোনো এক্সট্রা অর্গানও দিয়ে পাঠায়নি। সুতরাং কার ভাষা শ্রেষ্ঠ সেই নিয়ে কেন এত বিদ্বেষ করব আমরা? लेकिन हिंदी तो हमारा मातृभाषा है ना भाई। হ্যাঁ, সেভাবেই প্রত্যেক সম্প্রদায়ের কাছে তাদের নিজস্ব ভাষাটা তাদের মাতৃভাষা এবং তাদের উচিত তাদের নিজেদের ভাষাকে সম্মান করা। কিন্তু কখনোই কোনো সম্প্রদায়ের উচিত নয় অন্য সম্প্রদায়ের ভাষাকে ছোট করার বা অসম্মান করা। আশা করি কোনো ধর্মগ্রন্থেও এটা লেখা নেই যে নিজের ভাষাকে সম্মান করো এবং অন্য সম্প্রদায়ের ভাষাকে চূড়ান্ত অসম্মান করো বা ঘৃণা করো। কোথাও লেখা নেই তো? আছে কোথাও? না ভাই, নেই তো। ভাষা কথা বলার এবং বোঝার অভিব্যক্তি। মায়ের যেরকম কোনো ভাষা, ধর্ম, বর্ণ হয় না, আমি নিজের মাকেও যেরকম সম্মান করি, আমি তোদের মায়েদেরও ঠিক ততটাই রেসপেক্ট করি এবং পৃথিবীর সমস্ত মায়েদের আমরা ততটাই সম্মান করি। ঠিক সেভাবেই প্রত্যেক ভাষাকে আজ থেকে আমাদের সম্মান করতে হবে। সরি ভাই, সরি ভাই, আমাকে সরি না বলে দুজনে দুজনকে সরি বল, আর একসাথে আমার সাথে বুকে হাত রেখে বল, আমি মানুষ, আমি মানব জন্মে গর্বিত, আমি মানুষ, আমার একটাই ধর্ম, আমি মানুষ। सारे जन्मों से ऊपर मानव जन्म है हमारा, कर्म निश्चित है हमारा, फिर क्यों ढूंढना क्यों है किनारा।